খুবই সহজেই ধাবা স্টাইলে Healthy তড়কা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। তড়কার জন্যে আমি এখানে রাজমা, ছোলা, বিভিন্ন ধরনের ডাল একসাথে মিশিয়ে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সোক করার জন্যে। আট ঘন্টা পর ডালগুলো ভালোভাবে ফুলে গেছে। এরপর একটা প্রেশার কুকারে ডালগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে। তিনটে সিটি দেওয়ার পর আপনারা ঢাকনা খুলবেন না, কারণ রাজমা সেদ্ধ হতে একটু টাইম নেয়। সেদ্ধ হওয়ার পর আমি বড় ছাঁকনিতে ছেঁকে নিয়েছি আর দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। তড়কার জন্য কিন্তু ভালোভাবে সেদ্ধ করাটা বেশি গুরুত্বপূর্ণ। সেদ্ধ হওয়ার সময় এই জলটা আমি ফেলে দিচ্ছি না, আমি এই তড়কার কাজেই ব্যবহারটা করব। কড়াইতে সর্ষে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ ও দারুচিনি দিয়ে দিলাম। কিছু সময় ভাজার পর আমি এখানে দুটো কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজের থেকে গোল্ডেন কালার বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালোভাবে পাক করতে হবে। আদা রসুনকে এমনভাবে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এরপর কিছুটা কালার আনার জন্যে আমি এখানে রেড চিলি পাউডার ব্যবহার করছি। এরপর কেটে রাখা একটা টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে তড়কার মধ্যে একটু টক ভাব আসে। সবগুলো দিয়ে এমনভাবে পাক করতে হবে যাতে সবগুলো একদম গলে যায়। গ্রেভিটা যখন খুব গাঢ় হবে তখন সেদ্ধ করে রাখা তড়কার ডালটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে তড়কাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা লবণ আর একটু ঝাল টেস্ট করে নেবেন। এরপর একটা ঘাঁটা দিয়ে ভালোভাবে সব ডালগুলোকে আমি থেতো করে নিচ্ছি। তড়কার জন্য থেতো করাটা কিন্তু মাস্ট। নর্মাল জলের বদলে সেদ্ধ করে রাখা সেই জলটা এই সময় আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে ফোটানোর পর ঠিক নামানোর আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কাসুরি মেথি আর জিরে গুঁড়ো। কিছু সময় ধরে ফোটানোর পর আপনার রেডি হয়ে যাবে তড়কা। আশা করছি আমার এই তড়কা রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি লেগেই থাকে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আমি এখানে আলু কুলচার সাথে পরিবেশন করে দেখাচ্ছি। আলু কুলচার রেসিপিটা আমি আগে দিয়েছি আমার চ্যানেলে, অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।